আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty five এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা বর্তমান সময়ে বা আগে আমাদেরকে একটা জিজ্ঞাসা করতেন যে আমরা ক্রোয়েশিয়ার জন্য কিভাবে আবেদন করতে পারি, because আপনাদের অনেকেরই পছন্দের একটা কান্ট্রি হয়ে গিয়েছিল গত বছর থেকে বা যখন ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত হয়। সো সেনজেনভুক্ত হওয়ার পরে আপনাদের অনেকেরই আগ্রহ ক্রোয়েশিয়া ভিজিট করার জন্য বা ক্রোয়েশিয়া গিয়ে আপনার জীবন ওখানে আপনি পার্মানেন্টলি সেটেল হওয়ার জন্য। সো আপনারা বিভিন্ন সময় প্রশ্ন করে থাকেন যে ক্রোয়েশিয়া জব পারমিট নিয়ে বা ক্রোয়েশিয়াতে ভিজিট ভিসা নিয়ে আমরা যদি যাই সেক্ষেত্রে ওখানে লাইফটা কেমন হবে। সো আপনাদেরকে আজকে কিছু কথা বলবো যে ক্রোয়েশিয়া আপনি যদি যেতে চান তাহলে আপনার কাছে আরো একটু অল্টারনেট অপশন রয়েছে। কেন অপশনের কথা বলেছি, তার কারণ হচ্ছে ক্রোয়েশিয়ার জন্য যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার ইন্ডিয়া গিয়ে ইন্ডিয়াতে যে ক্রোয়েশিয়ার এম্বাসি রয়েছে ওখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন ওখানে আপনার ফাইল সাবমিট করতে হবে। সো জিনিসটা আমাদের দেশ থেকে অনেকটা টাফ বলা যায় এবং অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। সো সেক্ষেত্রে যে জিনিসটি হয়, দেখা গিয়েছে যে আপনার চার থেকে পাঁচ মাসের মতো একটা টাইম ডিউরেশন লেগে যায়। সো ক্রোয়েশিয়ার যদি আপনি প্ল্যান করে থাকেন বা ক্রোয়েশিয়ায় আপনার যাওয়ার ইচ্ছা হয় তাহলে আপনাকে আমি বলবো যে আপনি ক্রোয়েশিয়া যেহেতু সেনজেনভুক্ত একটি কান্ট্রি, আপনি ক্রোয়েশিয়া যদি যাওয়ার প্ল্যান হয় অন্য একটি সেনজেনের ভিসা নিয়ে অন্য যেসব দেশের ভিসা ইজিলি হচ্ছে এবং আমাদের দেশ থেকে করা যাচ্ছে, যেমন আপনি ধরুন আপনার ইন্ডিয়া যদি না যাওয়া লাগে, সো আপনার ফাইলটা আপনি যদি বাংলাদেশ থেকে প্রসেস করতে পারেন এবং ওই তাহলে কি হয়, আপনি কি সেনজেন ভিসা যদি আপনার পাসপোর্টে থাকে তাহলে আপনি ওই কান্ট্রি থেকে ইজিলি ক্রোয়েশিয়া মুভ করতে পারেন। সো বেসিক্যালি আপনাকে যে জিনিসটি করতে হবে, আপনাকে জানতে হবে যে বর্তমান সময়ে সেনজেনের কোন কান্ট্রিগুলোর ভিসা রেশিও খুব বেশি রয়েছে। সো সেক্ষেত্রে যে দেশগুলো রয়েছে নেদারল্যান্ড, ফিনল্যান্ড, সুইডেন, দেন হচ্ছে লাটভিয়া, লিথুনিয়া, এ ধরনের যে দেশগুলো রয়েছে বর্তমান সময়ে এই দেশগুলোর ভিসা রেশিওটা অনেক বেশি। সো আপনি যে জিনিসটি করতে পারেন, এই দেশগুলো যে কোনো একটিতে অ্যাপ্লাই করে আপনি Schengen ভিসা নিশ্চিত করে ওইখান থেকে আপনি যে কোনো ওয়েতে খুবই ইজিলি ক্রোয়েশিয়া চলে যেতে পারেন। কেন? Because ওইখান থেকে আপনার আলাদা কোনো ভিসার প্রয়োজন হবে না, আপনি ওখান থেকে ইজিলি ক্রোয়েশিয়া মুভ করতে পারবেন। সেটা বাসে করুন বা ট্রেনে করুন বা মেট্রো অর আইদার আপনি ফ্লাই করেও সেখানে যেতে পারেন, বাট সেখানে খরচটাও কম হবে। সো আপনি একটা ট্যুরিস্ট ভিসার জন্য যে পরিমাণ খরচ, আপনার একটা ওয়ার্ক পারমিট ভিসার জন্য তার থেকে অনেক বেশি পরিমাণ খরচ হয়। সো আপনি ওই অ্যামাউন্টটা আপনার ব্যাংক স্টেটমেন্টে, ব্যাংক সলভেন্সিতে অ্যাড করে দেন, আপনি আপনার ব্যাংক সলভেন্সিটা অনেক স্ট্রং হোক, সো ওই অ্যামাউন্ট ওখানে থাকলো, আপনি আপনার ভিসার জন্য সেনজেনের অন্য যে সহজ ওয়েতে যেসব দেশের ভিসা হয় সেগুলোর জন্য অ্যাপ্লাই করলেন, তাহলে আপনার ভিসাটা সহজে হয়ে যাবে এবং আপনি ওইখান থেকে ইজিলি ক্রোয়েশিয়া মুভ করতে পারবেন। সো ক্রোয়েশিয়ার যে ব্যাপারটা, ক্রোয়েশিয়ার জব পারমিটের জন্য আপনি অ্যাপ্লাই করলেন বা তাহলে অনেক দেরি হয়ে গেল, আপনি ভিসা পাচ্ছেন না, বা ইন্ডিয়া যে আপনার আপনি যদি ইন্ডিয়া গিয়ে আপনার ফাইল জমা করেন, এই ব্যাপারগুলো অনেক কমপ্লিকেটেড হয়ে যায়। তার থেকে সহজ উপায় হচ্ছে এটা যে আপনি ক্রোয়েশিয়াই যাবেন, বাট আপনার প্ল্যানটা থাকলো অন্য সহজ ওয়েতে আপনি কিভাবে ক্রোয়েশিয়া যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে যে আমি বললাম যে দেশগুলোর নাম, এই দেশগুলোর জন্য আপনি অ্যাপ্লাই করুন এবং আপনি ওইখান থেকে আপনার প্ল্যানটা সাজিয়ে ওখান থেকে আপনি ক্রোয়েশিয়া খুবই ইজিলি মুভ করতে পারবেন, যদি আপনার পছন্দ একমাত্র ক্রোয়েশিয়া হয়ে থাকে। অন্যান্য ওই কান্ট্রিতেও অনেক সুন্দরভাবে লাইফ লিড করা যায়, বাট আমি এজন্য বললাম যেহেতু অনেকের ইচ্ছাই থাকে আমি ক্রোয়েশিয়া যাব, সো তাদের জন্য আজকের এই কথাগুলো বলা যে আপনারা যারা ক্রোয়েশিয়া জব পারমিট বা ক্রোয়েশিয়া গিয়ে লাইফ সেটেল করতে চান, তারা কিন্তু ওই চার থেকে পাঁচ মাসের জন্য ওয়েট না করে আপনি আপনার যে অন্য সেনজেনের ইজি কান্ট্রিগুলো আছে এগুলোতে আপনি অ্যাপ্লাই করে আপনার ভিসাটা নিশ্চিত করতে পারেন এবং দেন আপনি ওখান থেকে ক্রোয়েশিয়া মুভ করতে পারেন। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। সো আপনাদের ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো প্রশ্নের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।